আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আজকে কিছু প্রয়োজনীয় কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্যর্থ হওয়া মানেই হেরে যাওয়া নয়। ব্যর্থতা নতুন করে আবার শুরু করার অনুপ্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া। জি বন্ধুরা, আপনার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ রাখা উচিত না। যদি আপনি স্বাভাবিক ঝুঁকি নিতে ইচ্ছুক না হন, তবে আপনাকে সাধারণের জন্য স্থির হতে হবে। জি বন্ধুরা, দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। জি বন্ধুরা, সফল হতে চাইলে আপনাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। জি বন্ধুরা, নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিজের যোগ্যতার উপর ভরসা রাখেন, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া আপনি সফল বা সুখী হতে পারবেন না। জি বন্ধুরা, আপনাকে যদি কোনো একটি কাজ করার জন্য 1 ঘন্টা সময় বেঁধে দেয়া হয়, আপনি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করবেন এবং দেখবেন বাকি 5 মিনিটে সমস্যাটা সমাধান হয়ে গেছে। জি বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।